আপাতত চলো, কিছু ঘটনার জন্য আমিও যাচ্ছি, মানে আমি একা থাকছি না। Just awesome. নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইলে আরও একটি ব্লগে সকলকে welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আরও একটি নতুন দিনে নতুন ভিডিও শুরু করলাম। আমার বর তো অফিস চলে গেছে, আমারও আজকে সমস্ত কিছু কাজবাজ হয়ে গেছে, মানে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, রান্না করব। তো চলো আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ একটা খাবার রান্না করব আজকে, মানে এই গরমের, ওইটা হচ্ছে গরমের খাবার, গরমকালে দারুণ লাগে, আর এই সময়ই জিনিসটা ওঠে, একটা ফল। আর একটা কথা আমি বলে রাখি, আজকের ভিডিওটা মানে দারুণ স্পেশাল হতে চলেছে আমার জন্য, আর আশা করছি তোমাদেরও দেখে ভালো লাগবে জিনিসটা। তো আমিও মানে আমার এই যে দিমাগ দেখতে পাচ্ছ, আমার দিমাগ ঠিক আছে, তো আমি কিছুটা ভেবেছি যে জিনিসটা আমি করব, মানে ভাবি তো অনেক কিছুই, ইচ্ছা তো করে অনেক কিছুই করি, কিন্তু যাই হোক কোনো মানে সমস্যা তো থাকেই সব কিছুতেই। তো সেই সমস্যার কথা আর বলছি না, সবার জীবনে সমস্যা আছে। সমস্যা এমন একটা জিনিস যেটা সবার মানে কমন, সমস্যাটা হলো কমন, সবার জীবনে আছে। তো ওইটার কথা ছাড়ো, আমি একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস ভেবেছি, আর যেটা মানে ইদানিং আমার মানে আমি যখন ইনস্টাগ্রাম স্ক্রোল করছি না, খালি আমার চোখের সামনে আসছে, খালি আমার চোখের সামনে আসছে। তো আমার মনে হলো ওয়াও, জিনিসটা কিন্তু বেশ মানে দারুণ, মানে খুব ভালো একটা জিনিস। তো চলো আজকে আমিও ট্রাই করবো, মানে আমিও ওই জিনিসটা করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আমি বললাম না কি করবো, কিন্তু দেখতে হবে ব্লগটা পুরোটা, ঠিক আছে? ওটা শেষের দিকেই হবে, কারণ ওটা শেষের দিকেই করতে হবে, তোমাকে দেখাবো। দেখো এখানে আমি আম কেটে নিয়েছি। আমি মানে ভাবছি যে পুরো আমটা দেবো কি না, কারণ খুব বেশি টক হয়ে যাবে তাহলে আবার, মানে পুরো আমটা দিলে। এটা অর্ধেকটা আম দিয়েছি, দেখো এখানে অর্ধেকটা আম আছে, আর এখানে এই যে অর্ধেকটা, এই অর্ধেকটা রেখে দিলে আবার নষ্ট না হয়ে যায়। মানে মাখা টাকা আমি আবার অত পছন্দ করি না, মানে অত খাই না অত বেশি। ভাবছি তাই যে কি করব। প্রথমে তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। মানে আম ডাল রান্না করা খুবই সহজ। দেখো আম দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে হচ্ছে, এখন এটাকে একটু ভেজে নেবো আর কি, আমটা একটুখানি। কি বলবো তোমাদেরকে, আমি এই যে আমটা যেরকম ভাজছি, একটা কাঁচা আমের এত মিষ্টি গন্ধ, আর আমি এই প্রথম আম খাবো আর কি, এই গরমে প্রথম আম খাবো আজকে। আমি কিন্তু আম একদম ভালোবাসি না, মানে একদমই আমি আম ভালোবাসি না, এই জন্য মায়ের কাছে আমি অনেক বকা খেয়েছি, মানে আম খেতে আমার একদমই ভালো লাগে না। আর মা বকতো বছরের প্রথম ফল, এই সেই হাবি জাবি খেতে হয়। আমি ডালে জল দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, এখন ফুটছে, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো।
এখানে আমার ডালটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে টক ডাল আম দিয়ে, এই দেখো আমগুলো, এই যে, এই দেখো, এই দেখো আম। পুরো আমটা দিইনি, অল্পটাই দিলাম, কারণ আমি খুব একটা আম পছন্দ করি না, আর যা খাবে আমার বরই খাবে এগুলো। এই দেখো আম, আমি হয়তো একটা কি দুটো খাবো, মানে এক পিস কি দু পিস, বাকি তো সব আমার বরই খাবে, ওই জন্য বেশি দিলাম না। ওইটা দিয়ে, ওই আমটা দিয়ে পরের দিন চাটনি বানাবো। আগে এইসব ডাল দেখলে মানে দূরে পালাতাম, খাবো না খাবো না করতাম, আর এখন নিজে রান্না করছি তো এখন মনে হচ্ছে কি অমৃত রান্না করেছি আমি। এরপর আমি এই যে আলু কাটছি, এখানে উচ্ছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব, বুঝতে পারছো? উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এখানে টক ডাল আছে। বাইরে এত রোদ, মানে বীভৎস রোদ, আর তেমনই গরম। দেখো যেমন রোদ তেমন গরম। ব্যাঙ্গালোরে তো বীভৎস গরম। তোমাদের ওদিককার খবর একটু আমাকে জানিও। আমি ওখানে কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি। আর এখানে কি বলবো, এত গরমে আমার এই গাছপালার অবস্থা খুবই খারাপ। সমস্ত গাছই দেখতে পাচ্ছ পুরো খারাপ হয়ে গেছে, মানে এত জল দেওয়া হয়, জল দিই তারপরেও এরকম হয়ে যাচ্ছে, মানে খুবই রোদটা বেশি, যার কারণে একটু বৃষ্টির প্রয়োজন। জানি না আবার কবে বৃষ্টি হবে। সামনে কিন্তু দারুণ মানে আনন্দের দিন আসছে, কারণটা আমি বলবো না, নজর নজর লেগে যায় মানুষের, ওই জন্য আমি বলা ছেড়ে দিয়েছি। সত্যি কথা, কোনো সময় নিজেদের আনন্দগুলো না আমি তো শেয়ার করি ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার মনে হয় এটাই যে যতক্ষণ না কোনো জিনিসটা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ মানুষকে বলা উচিত নয়, কারণ একটা নজর বলে জিনিস থাকে, এটা এটা থাকে, এটা তুমি মানো বা না মানো, বাট ওই জন্য আমি কখনো কোনো কিছু করার আগে আমি কখনো কাউকে বলি না যে এই জিনিসটা করবো বা এই জিনিসটা হবে বা এই জিনিসটা হতে চলেছে। যতক্ষণ না জিনিসটা হবে বা যতক্ষণ না জিনিসটা আমার হচ্ছে, যতক্ষণ না জিনিসটা আমি হাত দিচ্ছি ততক্ষণ আমি কাউকে কিছু বলতেই চাই না। তাই এখন আমি বলবো না টিং। আর তোমরাও এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে? কখনো কোনো জিনিস হওয়ার আগে বা কখনো কোনো জিনিস সম্পূর্ণ করার আগে কাউকে বলবে না, বুঝেছো? বাই। আজকে দুপুরে সিম্পল লাঞ্চ। তো এরকম সিম্পল খাবার কে কে পছন্দ করো দুপুরবেলা? আমার তো ভীষণই ভালো লাগে। আগে যদিও বা খেতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে। এরকম ডাল, উচ্ছে দিয়ে আলু ভাজা, আর এখানে আছে এই যে উচ্ছে ভাজা, যেটা এখন খেতে অপূর্ব লাগে। তোমাদেরকে আমটা দেখাই, এই দেখো, এই যে আম।
তো এটা হচ্ছে মানে পেপার, যেটা হচ্ছে এই যে বাড়িটায় আমরা আছি, একটা বছর হয়ে গেল, এক বছর মানে মনে হচ্ছে যেন আমরা এই তো সেই দিন এলাম। আমি এখনো ভিডিওটা দেখি এখানে আসার, তখনই মনে হয় যেন কি এই তো সেই দিন এলাম এই বাড়িতে, একটা বছর হয়ে গেল, এক বছর এই বাড়িতে আমরা মানে কাটিয়ে ফেললাম। তো সেটারই পেপার আর কি। তোমাদেরকে একটু বলি প্রসেসটা। আমাদের আগে যে টাকাটা নিত, মানে রুম ভাড়া যেটা নিত আগে, সেটার থেকে 5% অ্যাড হলো, মানে 5% আরও বেশি নেবে। মানে আমাদের আগে যেই ঘর ভাড়া ছিল সেই ভাড়ায় আরও 5% চেপে গেল। তো আমরা এখন আপাতত এখান থেকে যাব না, কারণ অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি তোমাদেরকে পরে একটা কোনো ভিডিওতে বলবো, ঠিক আছে? কারণটা অনেক রকমের ব্যাপার থাকে, এগুলো মানে অত ইজি নয়, ঘর চেঞ্জ করা অত ইজি নয়, অনেক রকমের জিনিস থাকে। তো অলরেডি আগের বছর আমরা একটা রুম চেঞ্জ করলাম, মানে এক বছর আর একটা জায়গায় ছিলাম। তোমরা এই ছোট্ট রুম হলে কি হবে, বাট আমার এই রুমটা ভীষণ প্রিয়। এখন দেখা যাক আবার কতদিন এখানে থাকি। আর মানে খালি চেঞ্জ করছি, এটা ওটা, এখানে ওখানে যাচ্ছি, কবে যে একটা একদম নিজের ঠিকানাটা কোথায় কবে কখন হবে এটা পুরোটাই কপালের উপর নির্ভর। কপাল যদি থাকে সেরকম কিছু তাহলে অবশ্যই হবে। কোথায় মানে একদম আসল অরিজিনাল ঠিকানা হবে কেউ জানে না, একদম আসল ঠিকানা হয়ে যাবে। সেই দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল হবে। আমি সেই দিনটারও ভিডিও করে রাখবো, যাতে সারাটা জীবন আমার ইউটিউবে সেই দিনকার ভিডিওটা, আমার আনন্দের দিনটা থাকে। তো সেই দিনটা যে কবে আসবে, আমি শুধু ভগবানকে এভরিডে প্রে করি দিনটা আমার মানে আসুক, দিনটা আমার নিয়ে আসো, আমার আসল ঠিকানাটা নিয়ে আসো, যেখানে আমি আসল একেবারে মানে যে হ্যাঁ এই তো আমার। আপাতত চলো দিয়ে গেল আর কি এটা। হ্যাঁ, বাই।
এনেছো আমার জন্য দেখা, আমার জন্য হচ্ছে এই যে দুটো দেখো জেলি নিয়ে এসেছে। মানে একবার আমি খেয়েছিলাম, ওর সঙ্গে গেছিলাম, তো একবার এটা খেয়ে না আমার ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে? ওই জন্য আজকে আবার ওই শপিং মলটায় গেছিলাম, পর নিয়ে এসেছে দুটো। Thank you. আর তোমাকে যে স্পেশাল ফিল করালাম সেটা বলো কেমন লাগছে তোমাকে?
দারুণ লেগেছে, thank you.
ভালো লেগেছে?
Yes.
আমি ইনস্টাগ্রামে দেখেছি।
এ নাও, এ নাও,
এটা চিনি আরে চিজ রাখো তুমি,
তোমার জন্য নিয়ে এসেছি, এ নাও।
Coffee powder. এখন হচ্ছে এই যে মানে ঝাঁটা তো দিতে হবে না, পরিষ্কার করতে হবে, সেই দৃশ্যটাই তোমাদেরকে একটু দেখাই। ভাবলাম ভিডিওটা এন্ড করব, বাট এন্ড করছি না। আমার দিদি এক্ষুনি জাস্ট ফোন করে বললো দাদা আমাদের জন্য পিৎজা আনছে, তো ওই জন্য ও এখন যাবে হচ্ছে দাদার বাড়ির ওই দিকটাতে পিৎজাটা নিয়ে আসতে, কারণ দাদা এই রাস্তায় আসছে না, ওদের বাড়ির ওইদিকে রাস্তায় আসছে। ওই জন্য আমার বরকে একটু যেতে হবে, একটু ডিস্টেন্স আছে আর কি। তো আমার বর এখন যাবে, পিৎজা পার্টি হবে এখন আমাদের দুজনের পিৎজা পার্টি। মানে দেখেছো, মানে আজকের দিনটা কত পারফেক্ট হলো তাই না? পিৎজা আনতে আমিও যাচ্ছি ওর সঙ্গে, কিছু কিছু ঘটনার জন্য আমিও যাচ্ছি, মানে আমি একা থাকছি না, আমাকেও যেতে হচ্ছে।
চলো।
পরের ভিডিওতে জানতে পারবে কি ঘটনা। তো বন্ধুরা পিৎজাটা নিয়ে এসেছি, চলো ওপেন করি। এই দেখো খুলে গেল, ওয়াও কি সুন্দর, দেখো ডেকোরেশনটা দেখো, চিকেন পিৎজা কি অসাম, ওয়াও জাস্ট অসাম। মানে আমি তো পিৎজা খাওয়া ছেড়ে দিয়েছি, আমার অনেকদিন ধরে মন চাইছিল খাবো খাবো করছিলাম আর কি। ওকে বলছিলাম যে একদিন খাবো পিৎজা, কারণ আমার এখন ফাস্টফুড খাওয়া বারণ, তো তার জন্য আমি ছেড়ে দিয়েছি খাওয়া পিৎজা। বাট দিদি ফোন করে বললো যে দাদা নিয়ে আসছে আমাদের জন্য pizza. Thank you so much দাদা, thank you. এখন আমি ভাত রান্না করিনি, ভাত রান্না করব, আম দিয়ে টক ডাল করা আছে। এই পিৎজাটা খাওয়ার পরে ভাতটা বসাবো, কারণ ভাত যদি কোনটুকু খাবো এখন পিৎজাটা খাওয়ার পরে পেটে কতটুকু জায়গা থাকবে সেই অনুযায়ী ভাত বসাবো। আমার বরের বক্তব্য যে আগে আমরা পিৎজাটা খাই তারপর তুমি ভাতটা বসাবে, আগে আগে বসিও না। তো একটা পিৎজা খাই, খুবই সুন্দর, ভালো না? চলো গুড নাইট, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।